তো হ্যালো বন্ধুরা, আবার নিয়ে আবার দুপুরবেলাতে খাবারের মেনু নিয়ে বসে গেছি। আজকে হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, মানে আজকে আমিষের কোনো পর্বই নেই। এই গরমের সময় তো সবসময়তে প্রতিদিন মাছ মাংস খেতে ইচ্ছে করে না, মানে মাঝে মধ্যেও মনে হয় সপ্তাহে একদিন কি দুদিন নিরামিষ খাই। তো নিরামিষ খাওয়াটা অত্যন্ত সবার পক্ষে ভালো। তো ওই মানে মাছ মাংস তো হয় তোমার ধরো, আর নিরামিষটা যেদিন মাঝে মাঝে হয় সেদিনকে তো আরও বেশি অমৃত হয়ে যায় খাবারটা। তো বেশি কথা না বলে, বেশি বক বক না করে আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি আজকের মেনুটা কি কি হয়েছে। এসব প্রথম প্রথমে দেখিয়ে দিই ভাত, সাদা ভাত। এটা অনেকক্ষণ আগে নামিয়েছি, ভাতটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর করেছি মানে ঘন করে মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে ডালটা বানিয়েছি। আর এই গরমের সময়তে লাউ ডাল খাওয়া খুবই শরীরের পক্ষে ভালো, কেননা লাউটা হচ্ছে পেটের পক্ষে তোমার অত্যন্ত ঠান্ডা জাতীয় জিনিস। তো এটা মনকে বলো এবং পেটকে বলো এবং শরীরকে বলো, সমস্ত রকম দিয়ে এই জিনিসটা ঠান্ডা রাখে। তো ঘন করে বানিয়েছি এটা লাউ ডালে, দেখতেই পাচ্ছ। আর খুব পছন্দ করি আমাদের বাড়ির লোক সবাই এটা খেতে, ভীষণ ভালো লাগে গরমের সময়তে। আর বানিয়েছি এই দেখো, এখানে করেছি পটল ভাজা, তিনটে লোকের তো ওই জন্য অল্প হয়েছে। আর এখানে করেছি এটা আমের টক, এটাতে কাজু আর কিশমিশ দিয়ে করেছি, দেখতেই পাচ্ছ যে কাজু, আর এখানটাতে আছে কিশমিশ, উঠছে না ভালো করে, এই যেখানে কিশমিশ আছে করেছি, স্কিপ কর। আর করেছি এটা আলু পটল পোস্ত করেছি, আলুর ভাগটা বেশি আছে, পটল ভাগটা কম আছে, যেহেতু পটল ভেজেছি বলে। শুধু শুধু আলু পোস্ত খেতে খুব একটা ভালো লাগে না, ওই জন্য একটু পটল দিয়ে দিয়েছি ওর সাথে মিশিয়ে। আর এরকম করে নিয়ে এসেছি সালাড। তো এই রকম করেছি আজকে। আর আছে তোমার টক দই সাথে, এতগুলো রান্না করেছি, ভাত, ডাল, চাটনি, ভাজা, পোস্ত, আর তার সঙ্গে দই আর সালাদ তো আছে তোমার ধরো গরমের সময়তে তো নিরামিষ এতগুলো পদ হয়েছে তোমার। আর তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। হ্যাঁ, তো আমি তাহলে সবাইকে বেড়ে দিই, বেলাও হতে লেগেছে, সব বসে আছে হাঁ করে খাওয়ার জন্য, তো আমি তাকে একে একে বেড়ে দিই, ঠিক আছে? ব্যাস, একে একে সবাইকে যে যেমনভাবে পটল ভাজা খেতে পছন্দ করে দুটো করে দিলাম। ভাতের উপরে ডালটা দিচ্ছি রে, ঠিক আছে? ভাতের উপরে ডালটা দিয়ে দিই, বলছে সব মাখিয়ে একসাথেই তো খাবো, আলাদা করে দেওয়ার কোনো দরকার নেই। সবাইকে ভাতের উপরে ডালটা দিয়ে দিই। লাউয়ের পরিমাণটা একটু বেশি আছে, ডালও আছে, ডালও না থাকা নেই, লাউ ডাল সব একসাথে মিশিয়ে করেছি তো বোঝা যাচ্ছে না। আর এতটা ভালো, এতটা এই গরমের সময়ে এই লাউ দিয়ে ডালটা খাওয়া, লাউ পোস্ত খাওয়া খুবই ভালো, খুবই ভালো। ওই জন্য আমার বাড়িতে গরমের সময় প্রায় এই ডালটা হয়। লাউ দিয়ে ডাল করি, আম দিয়ে ডাল করি, সব রকমই করি মোটামুটি। ডালটা এখানে বাড়িতে খুব পছন্দ করে সবাই।
নে শুরু কর। দিয়েছি, দিয়ে দিই পাশে, সব একসাথেই খাবে। ওকে দিয়ে দিই পাশে। নে কোথায় দেবো বল? পটলটা একটু সরা, সরিয়ে দে। হ্যাঁ, ঘন করে করেছি, কাজু আর কিশমিশ দিয়ে বানিয়েছি। দেখ টকটা ভালো লাগবে খেতে। এই গরমের সময়তে টক খাওয়াটাও অত্যন্ত একটা জরুরি, মানে মানুষ খাবে তো একটু টক দিয়ে ভাতটা মনে হয় খেয়ে নেবে টক হলে। আর নিরামিষের সময় তো অত্যন্ত প্রয়োজন পড়ে, টকটা খাওয়াটা ভালো। এটা আমের টক করছি, কাঁচা আমের টক বানিয়েছি এটা। আর এই দেখো সালাদ নিয়ে নে, কাছে কাছে আয় তোরা। আর খাবারের শেষে তাহলে দইটা নিবি অল্প করে, দইটা এখানে পাশেই দিলাম, পাশেই রাখলাম, নিয়ে মানে খাবারের শেষে সবাইকে দিয়ে দেবো দইটা। হুম খা। তাহলে দেখলে তো বন্ধুরা, আমি এই রান্না করেছি আজকে, আজকে নিরামিষ করেছি, খারাপ করিনি কিছু, মোটামুটি সবই ভালো আছে। তাহলে খেয়ে নিই, খেতে বসেছি তখন খেয়ে নিই, খাবারটা কমপ্লিট করে নিই, আসবো তোমাদেরকে পরে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।